রোজা একটাও কাজা করবে না। রমজান মাসে দেখবেন মরিয়ে যাও, রোজা কাজা করবে না। আমি একদিন চিন্তা করলাম, আচ্ছা এরা নামাজ পড়তে চায় না, রোজা রাখে কেন? কারণ কি জানেন? রোজা রাখলে কাজ করা লাগে না। কথা বলেন, কথা বলেন, রোজা রাখলে কি করা লাগে না? স্বামী যদি এসে বলে মাঠের থেকে এসে বলবে কই আমার লুঙ্গি কেন দাও, একটা রোজাদার মানুষের কাজে কো তোমার লজ্জা শরম আছে? কথা বলেন, কথা বলেন। এবার দেখবেন শুয়ে আছে রিমোটটা যাদা নিয়ে সিরিয়াল দেখতেছে। ছেলে যদি কয় মা কয়টা ভাত দাও, মুখি মারবো খাটি কান্তি, রোজাদারের কষ্ট দিবি কেন তুই কেন? তার মানে ওরা জানে রোজা রাখলে কষ্ট করা লাগে, রান্না লাগে না। তিরিশ রোজা হয়ে যাবে, কয় হুজুর আরো ছটা আছে না এখনো? ও তাহলে তোমার রোজা রাখতে এত ভালো লাগে, নামাজ পড়ো না। বিশ্বাস করেন, যারা প্রকৃত ইমানদার মহিলা, এরা রোজার যেমন গুরুত্ব দিবে, নামাজও তেমন গুরুত্ব দিবে। সকালবেলা স্ত্রী উঠবে, স্বামীকে নামাজের জন্য মসজিদে পাঠাবে, স্ত্রী নামাজ পড়বে, ছোট্ট মেয়েটা মার সাথে দাঁড়িয়ে যাবে, বাবার সাথে ছেলেটা মসজিদে যাবে। আল্লাহর কসম, যে ঘরের মা বাবা নামাজি, সন্তান নামাজি, গোটা দেশে যদি দুর্ভিক্ষ দেখা দেয়, ওই নামাজি সংসারে আল্লাহ কোনো অভাব দিবে না। তিন নম্বর হলো শ্বশুর শাশুড়িকে আব্বা, আরেকটা কি মা বলে ডাকা। কিন্তু ভাইজান আমার দেশের মহিলারা একটু লজ্জা পায়, এগুলো ডাকতে চায় না। বন্ধুরা আমার মনোযোগ দেন, এরা জানে না মা কি জিনিস, বাবা কি জিনিস, এরা বোঝে না। ঘন ঘন বলে আলাদা করে দাও, তোমার বাবা মা এখনো জোয়ান আছে, এদেরকে আলাদা করে দাও। ও মা, অনুরোধ করে গেলাম, জীবনে কোনোদিন এই কথা বলবা না। একজন সতী মায়ের স্ত্রী, সতী মায়ের সন্তান একটা, সেই স্ত্রী স্বামীকে বলবে, স্বামী বাবা মা যত বৃদ্ধ হোক না কেন কোনোদিন যেন আলাদা করার কথা বলবা না। আমি যদি এক মোটা খাইতে পারি, তোমার মা আমার জনম দুঃখিনী মার মতো, আমার বাবার মতো। কারণ আমি জানি একজন মা তার সন্তানকে কত কষ্ট করে জন্ম দেয়, আমি জানি তার বাবা তার সন্তানের জন্য কি কষ্ট করে। আমি যেখানে চাকরি করি, গোগরাঘাটি কেন্দ্রীয় জামে মসজিদ, বাজান গত বছর আমার মুসল্লির ছেলের হাতে অ্যাক্সিডেন্ট করে গোস্ত পুড়ে গেছে, খেলে শুধু হাড্ডি বের হয়ে গেছে, একটা গোস্ত নাই হাতে। উনি আমাকে দাওয়াত দিয়েছে জুমার দিন, আমি গেছি, ভাত খাচ্ছি, উনি বলতেছেন হুজুর দোয়া করেন ঢাকায় গোস্ত দিতে যাব। আমি অবাক হয়ে গেলাম, কেন কি করব গোস্ত কেন? আমাকে বলল হুজুর আমার ছেলের হাতে কোনো গোশ নাই, শুধু হাড্ডি বের হয়ে গেছে। তো ঢাকার ডাক্তারেরা বোর্ড বসাই বলেছে ওর বাবার গাত থেকে, একমাত্র ওর বাবার গাত থেকে গোস্ত কেটে ওই হাড্ডিতে যদি লাগানো হয় তাহলে গোস্ত লেগে যাবে। দেখেন দুটি হাত এরকম করে বলতেছে, হুজুর যেখান থেকে পছন্দ ডাক্তার গোস্ত কেটে আমার বুকের মানিকটাকে যেন ভালো করে দেয়। সেদিন আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ, একজন বাবা কি জিনিস, নিজের শরীর থেকে গোস্ত কেটে সন্তানদের লাগাই দিবে, তারপরেও সামান্য কোনো টেনশন নাই।
কোন বাবার ভাত বন্ধ করে দিয়েছিস? তুই হোটেলে খাবি, পাঁচ মিনিট পরে এসে বলবে টাকা শোধ করো। কিন্তু একবার বাবাকে ভাত বন্ধ করেছে, ওর তোর বাবা যদি দশ বছর হোটেলের বিল চায়, যে বাবার হোটেলে বাইশটা বছর খাইছিস। এ বৌমারা, কোন শাশুড়ির ভাত বন্ধ করেছো? কোন শ্বশুরের ভাত বন্ধ করো? যদি ওই শ্বশুর দশটা বছর হোটেলের বিল চায়, তোমরা ঋণ শোধ করতে পারবা না কখনো। আমি নিজেই দেখেছি বাবা, পাঁচ লাখ টাকার মালিক, ঈদের দিন মা শরীরে জাকাতের শাড়ি, কথা বলেন প্রমাণ আছে না নাই? বাবা শরীরে জাকাতের পাঞ্জাবি। এগুলা করবেন না। দুদিনের দুনিয়া, করোনা মহামারী আসলো, স্ত্রীগুলা স্বামীকে রেখে পালিয়ে চলে গেল, নিজেই বাঁচবে, স্বামী যেখানে যায় যাক। কিন্তু আমি দেখেছি বন্ধু, হাজার হাজার জনম দুঃখিনী মা তার করোনার সন্তানকে নিয়ে কোলে করে হাসপাতালে। এক জিজ্ঞাসা করলাম, আপনি পালাবেন না? কয় হুজুর সবাই পালাইতে পারে, মা সন্তানকে ছেড়ে কোথাও যেতে পারে না, বাবা সন্তানকে ছেড়ে কোথাও যেতে পারে না। আর তোরা সেই বাবা মাকে ছেড়ে দিলে কেমনে?
মায়ের কান্দন যাবর জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা, ঠিক কিনা?
বাবা কবি কত সুন্দর করে বলেছেন, দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা আইলাম ভবে ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া,
মায়ের প্রসাবের কালে ওরে বুক ভাসে আমার চোখের জলের, ওই সন্তানেরই লয়া কোলে ভুলে পোষাবো যন্ত্রণা। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
পাঁচখানা সূরার কথা বলেছিলাম, তিন নাম্বার সূরা মুরসালাতে যাব। দশটা মিনিট কষ্ট বাবা। কোন মায়ের সন্তান আছেন হুজুর? আমার মা না কবরে, আমার বাবা না কবরে, হুজুর আজকে শেষ বেলায় পাঁচশো টাকা আপনার হাতে দিলাম আল্লাহর ঘর মসজিদের জন্য, আমার মাকে একটা।